প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের নাগরিক টিভি স্পেশাল রিপোর্টে। আপনাদের সাথে আছি আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, তিনি যখন একজন অর্থনীতিবিদ ছিলেন তখন তিনি বলেছিলেন টাকা ছাপিয়ে অচল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখার দরকার নেই। অথচ তিনি যখন গভর্নরের দায়িত্ব গ্রহণ করলেন তখন তার পূর্বের অবস্থান থেকে তিনি সরে আসলেন এবং তিনি দায়িত্ব নেয়ার 3 মাসের মাথায় 22,500 কোটি টাকা ছাপিয়ে ব্যাংক রক্ষা করার পদক্ষেপ নেন। প্রিয় দর্শক, কথা বলছি দুর্নীতিবাজ এবং অযোগ্য অপদার্থ বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর প্রসঙ্গে। এই ব্যক্তি শুধু যে অযোগ্য এবং অপদার্থ তাই নয়, তিনি একজন মহা দুর্নীতিবাজ ব্যক্তি। এই ব্যক্তির অপরাধ কার্য সম্পাদন করার জন্য একটি অপরাধ সিন্ডিকেট বা চক্র গড়ে উঠেছে, যারা বাংলাদেশ ব্যাংক কেন্দ্রিক যত ধরনের তদবির রয়েছে সেই তদবিরগুলো করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাচ্ছে। প্রিয় দর্শক, দুর্নীতিবাজ আহসান এইচ মনসুরের এই দালাল চক্রের মুখোশ উন্মোচন করার উদ্দেশ্যেই আমরা সাজিয়েছি আমাদের আজকের এই স্পেশাল রিপোর্ট। চলুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করা যাক আমাদের মূল রিপোর্টে। দুর্নীতিবাজ গভর্নর আহসান এইচ মনসুর ও তার হাজার কোটি টাকার দালাল চক্র। প্রিয় দর্শক, মুখে দুর্নীতি বিরোধী মিষ্টি মিষ্টি কথা বললেও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আপাদমস্তক একজন দুর্নীতিবাজ ও আওয়ামী দোসরদের পুনর্বাসন করার এজেন্ডা নিয়ে নিরন্তর কাজ করে যাওয়া একজন ব্যক্তি। তিনি দুর্নীতি করার উদ্দেশ্যে গড়ে তুলেছেন নিজস্ব একটি দালাল চক্র, যারা তাকে হাজার হাজার কোটি টাকা লুটপাটে সাহায্য করে চলেছে। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটি পতিত স্বৈরাচার আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে। সেই ধ্বংসপ্রাপ্ত ব্যাংকিং সেক্টরের কফিনে শেষ পেরেক ঠোকার কাজটি খুবই সুনিপুণভাবে করে চলেছেন মহাবাটপার ও ধান্দাবাজ আহসান এইচ মনসুর। আহসান এইচ মনসুরের দালাল চক্র নিয়ে আলোচনা করার আগে চলুন একটু পেছনে ফিরে দেখা যাক। এই আহসান এইচ মনসুর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শাসনামলের সময় বহাল তবিয়তে ছিলেন তার বন্ধু প্রয়াত এইচটি ইমামের বদৌলতে। এই এইচটি ইমামের সাথে তার এতটাই ভালো সখ্যতা ছিল যে তিনি তার পলিসি রিসার্চ ইনস্টিটিউট বা পিআরআই আয়োজিত বিভিন্ন সেমিনারে হরহামেশাই বন্ধু এইচটি ইমামকে প্রধান অতিথি করতেন। বিভিন্ন জাতীয় দৈনিকে সেসব সেমিনারের সংবাদও ছাপা হতো। 2020 সালে যখন আহসান এইচ মনসুরের মেয়ে মেহরিন সারা মনসুরের মালিকানাধীন গুলশানের হর্স অ্যান্ড হর্স রেস্টুরেন্টে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ জব্দ করা হয়, তখন দুজন গ্রেপ্তার হলেও নিজের মেয়েকে গ্রেপ্তারের হাত থেকে বাঁচাতে সক্ষম হয়েছিলেন আহসান এইচ মনসুর। নিজের বন্ধু এইচ টি ইমামের সাথে সম্পর্ককে কাজে লাগিয়ে নিজের মেয়েকে গ্রেপ্তার থেকে বাঁচিয়েছিলেন এই দুর্নীতিবাজ গভর্নর। মিডিয়াতে ফোন করে মেয়ের পক্ষে তখন সাফাইও গেয়েছিলেন তিনি। চলুন শুনে নেই এ সংক্রান্ত একটি ফোন কলের অংশবিশেষ।
কে মানে একটা হ্যারাস, আননেসেসারিলি তাকে হ্যারাস করা হচ্ছে এবং why you want to, if you have an issue with a company, any company, you should handle them, call them up, you show them the show cause notice. Raid করতে হবে কেন? লাইসেন্সটা মনিরের নামেই। তো সে এসে বলছে যে তোমার এত চালু রেস্টুরেন্ট আছে, এই আছে, তুমি একটা আমাকে এখানে একটু অপারেট করতে দাও আমার কোম্পানিকে, and she gave it.
প্রিয় দর্শক, নিজের মেয়ে মেহেরিন সারা মনসুরের পক্ষে এভাবে নির্লজ্জের মতো সাফাই গাইলেও তার মেয়ের মালিকানাধীন রেস্তোরাঁতে সেদিন কি ঘটেছিল তা উঠে এসেছিল ইন্ডিপেন্ডেন্ট টিভিতে প্রচারিত একটি সংবাদ প্রতিবেদনে। চলুন দেখে নেই সেই ভিডিও ক্লিপটি।
বুধবার গুলশানের হর্স অ্যান্ড হর্স রেস্টুরেন্টে অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গোপন সংবাদের ভিত্তিতে রেস্টুরেন্টে চালানো অভিযানে অনুমোদনহীন 203 বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ, 810 can বিয়ার, 2 কেজি নিষিদ্ধ সীসা ও 3টি হুক্কা জব্দ করা হয়। আটক করা হয় ম্যানেজার সহ দুইজনকে। এই ঘটনায় মামলা হয় রেস্টুরেন্ট মালিক মেহরুন সারা মনসুর ও দুই কর্মচারী মোহাম্মদ মনির ও সরোয়ারের বিরুদ্ধে।
এখানে সীসাও খাওয়ানো হয়, সীসা পাওয়া গেছে 2 কেজি এবং হুক্কা পাওয়া গেছে 3 পিস। এবং আমরা ইতিমধ্যে এগুলো সংরক্ষণের দায়ে দুজনকে গ্রেপ্তারও করেছি। একজন মনির এখানকার অ্যাকাউন্টস অফিসার এবং নাহিদ সরোয়ার এখানকার ম্যানেজার, আর মালিক পলাতক আছেন মেহেরুন্নেসা মনসুর। আমরা অবশ্যই তার বিরুদ্ধে মামলা করব।
প্রিয় দর্শক, হর্স অ্যান্ড হর্স রেস্তোরাঁর এই ঘটনাটি প্রমাণ করে যেন তেন অনৈতিক উপায়ে টাকা কামানোই অর্থলিপ্সু আহসান এইচ মনসুর এবং তার মেয়ে মেহেরিন সারা মনসুরের নেশা। অথচ দুঃখজনক হলেও সত্য, এই দুর্নীতিবাজ আহসান এইচ মনসুরের হাতেই আজ দেয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক গভর্নরের গুরু দায়িত্ব। এ যেন শেয়ালের কাছে মুরগি বর্গা রাখার মতো ঘটনা। গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্বভার গ্রহণের পর থেকেই নিজস্ব একটা দুর্নীতিবাজ সিন্ডিকেট গড়ে তুলে তার ধান্দাবাজির দোকান চালু রেখেছেন। তার দালাল সিন্ডিকেটের অন্যতম দুজন সদস্য হলেন দুজন ডেপুটি গভর্নর। তারা হলেন হাবিবুর রহমান এবং নুরুন নাহার। এই দুই ডেপুটি গভর্নরকে নিয়ে দৈনিক আমার সংবাদে প্রকাশিত ব্যাংক খাতে লুটপাট, কেন্দ্রীয় ব্যাংকে বহাল তবিয়তে বিতর্কিত দুই ডেপুটি গভর্নর শিরোনামের সংবাদটির দিকে আপনাদের একটু দৃষ্টি দেয়াতে চাই। এই সংবাদটিতে লেখা হয়েছে, একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে বসুন্ধরা গ্রুপের সঙ্গে বিশেষ ঘনিষ্ঠতা রয়েছে হাবিবুর রহমানের। বৈবাহিক সূত্রে চট্টগ্রাম আওয়ামী পরিবারের সঙ্গে সম্পৃক্ত তিনি। এসব বিষয়ই তার ডেপুটি গভর্নর পদ নিশ্চিতে ভূমিকা রেখেছে। এই সংবাদটি থেকে আরও জানা যায়, শেখ হাসিনা সরকারের পতনের 4 দিন আগে বিশেষ সুবিধায় ন্যাশনাল ব্যাংকে বসুন্ধরা গ্রুপের ২,৩০০ কোটি টাকা ঋণ মওকুফের ঘটনায় হাবিবুর রহমান ও নুরুন নাহারের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, এই দুই ডেপুটি গভর্নরকে কাজে লাগিয়েই যে গভর্নর আহসান এইচ মনসুর ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের সাথে দুর্নীতির সমঝোতা করেছেন, তার নমুনা আমরা সম্প্রতি দেখতে পেলাম। আওয়ামী লীগের দোসর এই বসুন্ধরা গ্রুপকে ঋণ পুনঃতফসিলের সুবিধা দিতে সম্মত হয়েছেন এই দুর্নীতিবাজ গভর্নর আহসান এইচ মনসুর। বসুন্ধরাকে এই অনৈতিক সুবিধা দিয়ে এই দুই ডেপুটি গভর্নর এবং গভর্নর আহসান এইচ মনসুর মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন বলেই বিভিন্ন সমর্থিত সূত্র মারফত জানা গিয়েছে। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল এ বিষয়ে তার ক্ষোভ প্রকাশ করে নাগরিক টিভির টকশোতে বেশ কিছু কথা বলেছেন। চলুন শুনে নেই সেই টকশো থেকে অংশ বিশেষ।
বসুন্ধরা ঋণ পুরো তফসিলি করানোর জন্য তারা কি করছে, একটা অদ্ভুত অজুহাত দিচ্ছে। উনি বলেছেন ওনার নাকি চার পুত্রের চারটা আলাদা আলাদা কোম্পানি, হ্যাঁ, এবং এই যুক্তি দিয়ে তারা এখানে প্রস্তাব নিয়ে গেছে। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, তাদের এই ব্যাপারে তাদের উপদেষ্টাকে বাংলাদেশ ব্যাংকের সাবেক একজন ডেপুটি গভর্নর, বুঝেন, এইখানে কিছুদিন আগে চাকরি করছে বাংলাদেশ ব্যাংকে, সে এখন ওনাদের গভর্নর হইয়া আসছে দুতিয়ালি করতে তার সাবেক সহকর্মীদের সঙ্গে। ভাই, বাংলাদেশে যদি দুর্নীতি দমন কমিশন স্বাধীন হতো, যদি তাদের মেরুদণ্ড থাকতো, তাহলে কালকে যে পরশুদিনের যে মিটিং হয়েছে, সেই মিটিং এ যারা যারা উপস্থিত ছিল এরা প্রত্যেকের নামে মামলা করতো, পৃথিবীর যে কোনো দেশে হলে করতো, গভর্নর নামে মামলা করতো। গভর্নর এটা করে সারা দেশের জন্য, সারা জাতির জন্য কি উদাহরণ তৈরি করলেন। আমি এই গভর্নরকে ব্যক্তিগতভাবে ভালো মানুষ মনে করতাম, ওনার সঙ্গে আমার বেশ কয়েকবার আমি বসছি, ওনাকে আমার খুব ভদ্রলোক, জ্ঞানী লোক মনে হয়েছিল এবং মনে হয়েছিল যে এটা মানে ম্যান অফ প্রিন্সিপাল আমার কাছে মনে হয়েছিল। কিন্তু ওনার সম্বন্ধে যে সমস্ত তথ্য তথ্য ইদানিং পাচ্ছি, আমি পুরাই হতাশ।
প্রিয় দর্শক, চলুন আবার ফিরে আসা যাক মহাদুর্নীতিবাজ গভর্নর আহসান এইচ মনসুরের দুর্নীতির সিন্ডিকেট প্রসঙ্গে। একটু আগেই ডেপুটি গভর্নর নুরুন নাহার প্রসঙ্গে কথা বলছিলাম। গভর্নরের দুর্নীতির অন্যতম সাহায্যকারী মানুষটি হলেন এই ডেপুটি গভর্নর নুরুন নাহার। আওয়ামী আমল থেকেই ডেপুটি গভর্নরের পদটি ধরে রেখেছেন এই আওয়ামী দোসর নারী। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সুপারিশেই বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর হন তিনি। ৫ আগস্টের পট পরিবর্তনের পর অনেক আওয়ামী দোসরকে অপসারণ করা হলেও আওয়ামীপন্থী গভর্নর আহসান এইচ মনসুরের সুপারিশেই নুরুন নাহারকে এখনও স্বপদে বহাল রাখা হয়েছে।
গভর্নরের আওয়ামী প্রীতির আরেকটি জলজ্যান্ত প্রমাণ হল বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইইউতে আওয়ামী দোসর ব্যক্তিকে প্রধান কর্তা ব্যক্তি হিসেবে নিয়োগ দেওয়া। আওয়ামী আমলে বিএফআইইউতে দ্বিতীয় কর্তা ব্যক্তিটি ছিলেন মহাদুর্নীতিবাজ ও আওয়ামী দোসর হিসেবে পরিচিত শাহিনুল ইসলাম। এই কুখ্যাত শাহিনুল ইসলামকেই বিএফআইইউ এর প্রধান বানানো হয়েছে গভর্নর আহসান এইচ মনসুরের সুপারিশে। এ নিয়ে পত্রিকাতে শিরোনাম করা হয়েছে, আওয়ামী লীগ আমলের সাবেক উপপ্রধান এখন বিএফআইইউ এর প্রধান। দুর্নীতিবাজ দুজন ডেপুটি গভর্নর হাবিবুর রহমান এবং নুরুন নাহার ছাড়াও এই শাহিনুল ইসলামও গভর্নর আহসান এইচ মনসুরের দালাল চক্রের একজন অন্যতম সদস্য। এখন পর্যন্ত গভর্নরের দালাল চক্রের মোট তিনজন সদস্যদের মুখোশ আপনাদের সামনে আমরা উন্মোচন করলাম। তবে আমাদের অনুসন্ধানের এখানেই শেষ নয়। বিএফআইইউ এর প্রধান শাহিনুল ইসলামের আপন ভাগ্নে পরিচয় দানকারী বনি নামের এই ব্যক্তিটিও এই দুর্বৃত্ত দালাল চক্রের একজন সদস্য। বনি বিএফআইইউ কেন্দ্রিক যাবতীয় তদবিরের কাজ সম্পন্ন করে থাকেন এবং কোনো তদবিরই 1 কোটি টাকার নিচে করেন না। বিএফআইইউ এর প্রধান শাহিনুল ইসলামের ক্যাশিয়ারের দায়িত্বটি মূলত এই বনি সম্পন্ন করছেন। গভর্নর আহসান এইচ মনসুরের দুর্বৃত্ত দালাল চক্রের আরেক অন্যতম সদস্য হলেন দেলোয়ার হোসেন, যিনি বাংলাদেশ কমার্স ব্যাংকের প্রিন্সিপাল ব্রাঞ্চের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। আওয়ামী দোসর এই ব্যক্তি এখনও স্বপদে বহাল আছেন দুর্নীতিবাজ গভর্নর আহসান এইচ মনসুরের সুপারিশের কারণে। 19 জানুয়ারি জনকণ্ঠ পত্রিকাতে প্রকাশিত মাসুদ বিশ্বাস গ্রেপ্তার, পেমেন্ট গেটওয়েতে টাকা ছাড়ের বাণিজ্যের অভিযোগ শিরোনামের সংবাদটির দিকে আপনাদের একটু দৃষ্টি দেওয়াতে চাই। এই সংবাদটি থেকে জানা যায়, বিএফআইইউ এর সাবেক প্রধান গ্রেপ্তারকৃত মাসুদ বিশ্বাসের ক্যাশিয়ার হিসেবে কাজ করতেন বাংলাদেশ কমার্স ব্যাংকের প্রধান কার্যালয়ের ব্যবস্থাপক মোহাম্মদ দেলোয়ার হোসেন। পেমেন্ট গেটওয়েতে যাদের বা যে সকল কোম্পানির টাকা আটকা পড়ত, দেলোয়ার তাদের নিয়ে যেতেন মাসুদ বিশ্বাসের কাছে। দর কষাকষি শেষে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে আটকে থাকা টাকা ছাড়ের তদবির করতেন মাসুদ বিশ্বাস। অনৈতিকভাবে টাকা ছাড়ের কয়েকটি ঘটনায় মাসুদ বিশ্বাস এবং তার ক্যাশিয়ার হিসেবে দেলোয়ারের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। মাসুদ বিশ্বাস বর্তমানে কারাগারে থাকলেও তার অন্যতম সহযোগী এই দেলোয়ার হোসেন এখনো বহাল তবিয়তে, কারণ উনি গভর্নর আহসান এইচ মনসুরের দালাল চক্রের একজন গর্বিত সদস্য। প্রিয় দর্শক, ছবিতে আপনারা গভর্নরের পাশে লাল বৃত্ত চিহ্নিত যাকে দেখতে পাচ্ছেন তার নাম আমিনুল। এই আমিনুল নিজেকে গভর্নর আহসান এইচ মনসুরের খালাতো ভাই হিসেবে পরিচয় দেন। বাংলাদেশ ব্যাংক সংক্রান্ত নানা ধরনের তদবির করে দিয়ে তিনি ইতিমধ্যেই শত শত কোটি টাকা কামিয়ে নিয়েছেন।
এবারে আসা যাক কেএস এন্টারটেইনমেন্ট বা কেএস ফিল্মসের কর্ণধার কামরুজ্জামান সুমন প্রসঙ্গে। বিনোদন জগতের মানুষ হলেও এই ব্যক্তি ইতিমধ্যেই গভর্নর আহসান এইচ মনসুরের সাথে একাধিকবার সাক্ষাৎ করেছেন ও তার দুর্বৃত্ত দালাল চক্রের সদস্যের খাতায় নাম লিখিয়েছেন। নিকেতনের ১২ নম্বর রোডের ১১ নম্বর বাসায় কেএস ফিল্মসের অফিস খুলেছেন এই প্রতারক কামরুজ্জামান সুমন। আমাদের অনুসন্ধানে আমরা জানতে পারি আজমত গ্রুপের এমডি আজমত রহমানের ১৬৭ কোটি কালো টাকা আটকে আছে পেমেন্ট গেটওয়েতে। এই টাকা ছাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়ে ইতিমধ্যেই আজমত রহমানের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন গভর্নরের দালাল চক্রের এই সদস্য কামরুজ্জামান সুমন। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন আমাদের স্পেশাল রিপোর্টটি। আমাদের এই রিপোর্টটিতে দেখানো প্রত্যেকটি তথ্য 100% সঠিক বলেই আমরা নিশ্চিত হয়েছি এবং সে কারণেই আমরা বলতে চাই যে এই রিপোর্টকে যদি কোনো গোয়েন্দা সংস্থা বা কেউ চ্যালেঞ্জ করে বা সরকারের উচ্চ মহলের কেউ যদি আমাদের এই রিপোর্টটি নিয়ে তাদের কোনো প্রশ্ন থাকেন, তাদেরকে আমরা স্বাগত জানাই। তারা আমাদের কাছ থেকে এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান, আমরা তাদেরকে অবশ্যই তথ্য দিয়ে সহযোগিতা করব। কিন্তু আমাদের এই রিপোর্টের মূল উদ্দেশ্যই হচ্ছে সরকারের টনক নড়ানো। আমরা চাই এই ঘুমিয়ে থাকা অযোগ্য অপদার্থ সরকারটির যাতে এই রিপোর্টটির পরে টনক নড়ে এবং তারা যেন এই দুর্নীতিবাজ গভর্নর এবং গভর্নরের দালাল চক্রের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। প্রিয় দর্শক, এই প্রত্যাশায় শেষ করছি আজকের স্পেশাল রিপোর্টটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।